সবাই কমেন্টস করেন, কমেন্টস দেখে সবাইকে ফলো করা হবে। সবাই কমেন্টস করেন, সবাই কমেন্টস করেন, সবাই কমেন্টস করেন, উড়াধুরা কমেন্টস করেন, সবাই উড়াধুরা কমেন্টস করেন। সবাইকে মেসেজের রিপ্লাই দেখে সবাইকে ফলো ব্যাক দেওয়া হবে। সবাইকে সবাই ফলো করেন, সবাই কমেন্টস করেন, সবাই কমেন্টস করেন, উড়াধুরা কমেন্টস করেন, সবাইকে ফলো ব্যাক দেওয়া হবে।
মাসি কিসে তো
সবাই কমেন্টস করেন, উড়াধুরা কমেন্টস করেন, সবাইকে কমেন্টস দেখে সবাইকে ফলো ব্যাক দেওয়া হবে। সবাই সবাইকে ফলো দেওয়া হবে। কমেন্টস করেন সবাই, সবাই কমেন্টস করেন, উড়াধুরা কমেন্টস করেন। দেখতে পাচ্ছি অনেক লোক জয়েন হয়েছে কিন্তু কমেন্টস করছে না। সবাই অতি দ্রুত কমেন্টস করেন, সবাইকে ফলো ব্যাক দেওয়া হবে। লাইভে সবাইকে ফলো ব্যাক দেওয়া হবে। সবাই ফলো করেন, সবাইকে ফলো ব্যাক দেওয়া হবে। সবাই কমেন্টস করেন, যারা যারা জয়েন হয়েছেন সবাই কমেন্টস করেন, সবাইকে ফলো ব্যাক দেওয়া হবে। দেখতে পাচ্ছি অনেক লোক যুক্ত হয়ে গেছে, কমেন্টস করেন ভাইয়া, সব কমেন্টস করেন।
মাসি তো লাইভ চুর হয়ে গেছে, চুর। হুম। মহিলা বুঝতে পেরেছি।
সবাই উড়াধুরা কমেন্টস করেন। কয় লাইভ থেকে সবাই কমেন্টস ব্যাক, সবাইকে ফলো ব্যাক দেওয়া হবে। সবাই কমেন্টস করেন, উড়াধুরা কমেন্টস করেন। যারা যারা লাইভে যুক্ত হয়েছেন সবাই কমেন্টস করেন, সবাইকে ফলো ব্যাক দেওয়া হবে। লাইভে সবাইকে ফলো ব্যাক দেওয়া হবে। সবাই কমেন্টস করেন, উড়াধুরা কমেন্টস করেন।
দেখতে পাচ্ছি অনেক লোক যুক্ত হয়েছেন, সবাই কমেন্টস করেন। আরে ভাই কমেন্টস করেন না। হ্যাঁ ঠিক আছে ভাই, কমেন্টস পেয়েছি, একজনের কমেন্টস পেয়েছি, তার ফলো ব্যাক দেওয়া হচ্ছে। সবাই কমেন্টস করেন ভাইয়া, কমেন্টস করেন, সবাইকে ফলো ব্যাক দেওয়া হবে। কমেন্টস করেন ভাইয়া, সবাই কমেন্টস করেন। যারা যারা কমেন্টস করবে সবাইকে ফলো ব্যাক দেওয়া হবে। কমেন্টস করেন ভাইয়া, দেখতে পাচ্ছি অনেক লোক জয়েন হয়েছেন, কমেন্টস করেন ভাইয়া, সবাই কমেন্টস করেন, উড়াধুরা কমেন্টস করেন, সবাইকে ফলো ব্যাক দেওয়া হবে। যারা যারা যুক্ত হয়েছেন সবাই কমেন্টস করেন, সবাইকে ফলো ব্যাক দেওয়া হবে। কমেন্টস করেন ভাইয়া, সবাই কমেন্টস করেন, সবাইকে ফলো ব্যাক দেওয়া হবে। এই যে ভাইয়া আপনার আইডি ফলো দিয়ে দিচ্ছি, এই যে লাইভে আপনার আইডি ফলো ব্যাক দেওয়া হচ্ছে। সবাই উড়াধুরা কমেন্টস করেন, সবাইকে ফলো ব্যাক দেওয়া হবে। লাইভে সবাইকে ফলো ব্যাক দেওয়া হবে, সবাই ফলো করো বন্ধুরা, সবাই ফলো করো, সবাই মেসেজ করো, যারা যারা জয়েন হয়েছে সবাই মেসেজ করো, উড়াধুরা মেসেজ করো। হুম।
এই যে ভাইয়া যে কমেন্টস করছিলেন তার ফলো ব্যাক দিয়ে দিচ্ছি, এই যে ব্যাক দিয়ে দিলাম, এই যে ব্যাক দিয়ে দিচ্ছি, ধন্যবাদ, ব্যাক দিয়ে দিচ্ছি, ফলো ব্যাক দিয়ে দিচ্ছি। সবাই উড়া ধরা কমেন্টস করো। এই যে ব্যাক দিয়ে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন লাইভে সবাইকে ফলো ব্যাক দেওয়া হবে, সবাই মেসেজ করো, উড়া ধরা মেসেজ করো। লাইভে লাইভে সবাইকে বন্ধ করা হবে, সবাই বন্ধ করে দাও, সবাই বন্ধ করো, মেসেজ করো, সবাই বন্ধ করো, সবাইকে ব্যাক দেওয়া হবে, মেসেজ করো সবাই। দেখতে পাচ্ছি কয়জন জয়েন হয়েছেন, মেসেজ করেন ভাইয়া, মেসেজ করেন, সবাইকে বন্ধ করা হবে, সবাই মেসেজ করেন, উড়াধুরা মেসেজ করেন। দেখতে পাচ্ছি অনেক লোক যুক্ত হয়েছেন, সবাই মেসেজ করেন, উড়াধুরা মেসেজ করেন, সবাইকে মেসেজের রিপ্লাই দেওয়া হবে এবং বন্ধ করা হবে। সবাই আমারটা বন্ধ করো, সবাইকে বন্ধ করে দিচ্ছি। দেখতে পাচ্ছি একজন যুক্ত হয়েছেন, মেসেজ করেন ভাইয়া, মেসেজ করেন, মেসেজ দেখে তোমাকে বন্ধ করা হবে, মেসেজ করো ভাইয়া। এমনি দেখায় আমার মেসেজ করো, যে যুক্ত হয়েছো মেসেজ করো, সবাইকে বন্ধ করা হবে, মেসেজ করো, উড়া ধরা মেসেজ করো। ঠিক আছে, একজনের মেসেজ পেয়েছি, তোমাকে বন্ধ করে দিচ্ছি ভাইয়া।
মেসেজ করো, মেসেজ করো ভাইয়া, সবাইকে বন্ধ করানো হবে, সবাই মেসেজ করো, সবাই ওরা ধরা একটু মেসেজ করো। মেসেজ করো ভাইয়া, মেসেজ করো। যারা যারা মেসেজ করানো হবে ফলো ব্যাক দেওয়া হবে, নগদ ফলো, লাইভে ফলো ব্যাক দেওয়া হচ্ছে, সবাই মেসেজ করো, মেসেজ করো ভাইয়া, লাইভে সবাইকে ফলো ব্যাক দেওয়া হচ্ছে, সবাই মেসেজ করো, দ্রুত মেসেজ করো, সবাইকে লাইভে জয়েন হয়ে যাও বন্ধুরা। রেসপন্সই নাই, সত্তর লাইভে জয়েন। মেসেজ করো ভাইয়া, দেখতেছি লোককে জয়েন হচ্ছে, সবাই মেসেজ করো, মেসেজের রিপ্লাই দেখে সবাইকে বন্ধ করানো হবে, বন্ধ করে দাও সবাইকে, লাইভে বন্ধ করে দেওয়ানো হবে। মেসেজ করো ভাইয়া, যারা যারা জয়েন হচ্ছে সবাই মেসেজ করো, মেসেজ করো, ওরা ধরো মেসেজ করো।
এক ভাইয়া মেসেজ করো, যারা যারা জয়েন হচ্ছে মেসেজ করো, ওরা ধরা মেসেজ করো, সবাইকে ফলো বন্ধ করানো হবে, বন্ধ করানো হবে। সবাই মেসেজ করো, ওরা ধরা মেসেজ করো, সবাইকে বন্ধ করানো হবে। দেখতে পাচ্ছ অনেক লোক যুক্ত হয়েছে, মেসেজ করো, মেসেজ করো, সবাইকে বন্ধ করানো হবে লাইভে। যারা যারা মেসেজ করবে সবাইকে বন্ধ করানো হবে। লাইভে জয়েন হয়ে যাও সবাই, তার অতি দ্রুত লাইভে জয়েন হয়ে যাও। সব সবাই মেসেজ করো, ওরা ধরা মেসেজ করো ভাইয়া, মেসেজ করো, মেসেজ করো, ওরা ধরা মেসেজ করো, সবাই লাইভে জয়েন হয়ে যাও, মেসেজ করো সবাই, ওরা ধরা মেসেজ করো। দেখতে পাচ্ছি লাইভে যুক্ত হয়েছেন, কেউ মেসেজ করছেন না, সবাই ওরা ধরা মেসেজ করো, সবাই মেসেজ করো, ওরা ধরা মেসেজ করো, মেসেজ করো, ওরা ধরা মেসেজ করো, সবাই ওরা ধরা মেসেজ করো। কে কেউ মেসেজ করে না কি? লাইভে ফলো ব্যাক দেওয়া হবে, সবাই মেসেজ করো, ওরা ধরা মেসেজ করো, সবাই মেসেজ করো। দেখতে পাচ্ছি অনেক লোক যুক্ত হয়েছেন, সবাই মেসেজ করো ভাইয়া, মেসেজ করো ভাইয়া, মেসেজ করো সবাই, উড়া ধরা মেসেজ করো। মেসেজ না করলে বুঝবো কেমনে ভাই? উড়া ধরা মেসেজ করো, সবাই মেসেজ করো। শুনতে পারছো না নাকি? সবাই মেসেজ করো, উড়া ধরা মেসেজ করো, সবাই উড়া ধরা মেসেজ করো। সবাই বন্ধ করে দাও, সবাইকে বন্ধ করানো হবে, সবাই মেসেজ করে বন্ধ করো। কেউ কমেন্টস করছে না, সবাই বন্ধ করো, ওরা ধরা বন্ধ করো।
ভাই সবাই কমেন্টস করো, উড়া দোরা কমেন্টস করো ভাইয়া। লাইভে জয়েন হয়েছে কমেন্টস করো ভাইয়া। সবাই মেসেজ করো, উড়া দোরা মেসেজ করো ভাইয়া। সবাই মেসেজ করো, মেসেজ করো সবাই, উড়া দোরা মেসেজ করো। যারা যারা জয়েন হয়েছে সবাই মেসেজ করো, সবাই উড়া দোরা মেসেজ করো। সবাই যারা যারা জয়েন হয়েছে সবাই মেসেজ করো, উড়া দোরা মেসেজ করো। লাইভে যারা জয়েন হয়েছে সবাই মেসেজ করো। মেসেজ করো না কেন ভাইয়া? কেউ তো মেসেজ করছে না, মেসেজ করো, সবাই মেসেজ করো, সবাই উড়া ধরা কমেন্টস করো।
অ্যাড হয়েছে অনেক লোক, কমেন্টস করো না করে ভাইয়া, সবাই কমেন্টস করো, উড়াধুরা কমেন্টস করো। যারা যারা জয়েন হচ্ছে সবাইকে ব্যাক দেওয়া হবে, সবাই কমেন্টস করো, উড়াধুরা কমেন্টস করো, সবাই উড়াধুরা কমেন্টস করো, সবাইকে ব্যাক দেওয়া হবে, ফলো ব্যাক দেওয়া হবে। সবাই কমেন্টস করো, সবাই ফলো ব্যাক দেওয়া হবে, সবাই কমেন্টস করো, সবাই উড়াধুরা কমেন্টস করো, সবাই মেসেজ করো, উড়াধুরা সবাই মেসেজ করো। কারোর মেসেজই পাচ্ছি না ভাই, মেসেজ করো রে ভাইয়া। সবাই মেসেজ করো, উড়াধুরা মেসেজ করো, সবাইকে বন্ধ করানো হবে, সবাই মেসেজ করো, উড়াধুরা মেসেজ করো, সবাইকে বন্ধ করানো হবে, মেসেজ করো সবাই। হুম, সবাই কমেন্টস করো, উড়াধুরা কমেন্টস করো, সবাই কমেন্টস করো, কমেন্টস করো।